আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয় নিয়ে আসলাম, সেটি হলো সর্বদা সেফ জোনে থেকে যেভাবে প্রফিট করবেন সব সময়, এতে মার্কেট ভালো থাকুক খারাপ থাকুক, এর কিছু টিপস আমি আপনাদেরকে দিতে চাই। দেখেন, আপনারা বলতে পারেন আপনি কি করেছেন? হ্যাঁ করেছি। আপনার সঙ্গের লোকেরা কি করেছে? তারাও করেছে। কারণ বিজনেস করতে পারলে পুঁজিবাজারে সর্বদাই বিজনেস করা যায়। কিন্তু এবং যদি আপনি, আমি একটা ক্যাটাগরির বিজনেস শেখাবো, একটা ক্যাটাগরির একটা টিপস বা জ্ঞান আমি মানে টিপস আপনাদেরকে দিতে চাই যাতে আপনাদের জ্ঞান অর্জন হয়। সেটা হলো সব সময় মার্কেট ভালো হোক খারাপ হোক, সব সময় আপনারা সেফ জোনে থেকে কীভাবে বিজনেস করবেন। এতে করে হবে কি যে কয়েকটা রুলস রেগুলেশন মানতে হবে আপনাদেরকে। অ্যাট ফার্স্ট যেটা মানতে হবে, বিনিয়োগটা সব সময় করা যাবে না। মানে আমি কিনলাম, বিক্রি করলাম, বিক্রি করে আবার কিনলাম, টাকা আসলো আবার কিনলাম, না। এজন্য আপনাকে সবর করতে হবে, ওয়েট করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। সর্বোচ্চ আপনার ধৈর্য এবং সতর্কতার পরিচয় দিতে হবে। সেটা হলো আপনি সিলেক্ট করেন আপনি কোন ধরনের শেয়ারে বিজনেস করবেন। আমি যেগুলো সিলেক্ট করে দিচ্ছি সেগুলো বলতেছি যে অ্যাট ফার্স্ট আপনাকে করতে হবে কি, সর্বদা স্বল্প মূলধনের কোম্পানি শেয়ার থাকতে হবে। সর্বদা দেখতে হবে যে শেয়ারগুলো শেয়ার কোয়ান্টিটি কম, এই ধরনের শেয়ারের মধ্যে আপনাকে থাকতে হবে। এর মধ্যে আপনাকে দেখতে হবে যে লো পেইড শেয়ারগুলা বা লো পেইড শেয়ার কোনগুলো আছে। শুধু এটা না, শুধু এটা দেখলেই হবে না, লো পেইড শেয়ার দেখেই আপনি সেইখানে ইনভেস্ট করে ফেলবেন তা না। লো পেইড শেয়ার অনেক সময় বিভিন্ন পজিশনে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন সিচুয়েশনে থাকে। অতএব আপনাকে দেখতে হবে অ্যাট ফার্স্ট যে লো পেইড শেয়ার কোনগুলো আছে। দ্বিতীয় যে জিনিসটা দেখতে হবে যে লো পেইড শেয়ার কিন্তু তার প্রাইসটা, তার দামটা বাজারে অন্য অন্য লো পেইড শেয়ারের তুলনায় এবং শেয়ার কোয়ান্টিটির তুলনায় অনেক কম আছে। অন্য অন্য লো পেইড শেয়ারের তুলনায় দাম কম আছে এবং শেয়ার কোয়ান্টিটির তুলনায়ও দাম কম আছে। তার যে শেয়ার কোয়ান্টিটি এই অনুযায়ী প্রাইসটা অনেক কমে গেছে। আবার এটাও দেখতে হবে যে অন্য অন্য লো পেইডের তুলনায় অন্য অন্য লো পেইড গেম হয়ে গেছে, বেড়ে গেছে, এটা প্রাইসটা অনেক কম আছে। এইভাবে আপনাকে দেখতে হবে। স্বল্প মূলধনী কোম্পানি কিন্তু অনেক আছে, অনেক বাজারে অনেক স্বল্প মূলধনী কোম্পানি। অতএব এর মধ্যে আপনি একটা না একটা পেয়ে যাবেন। আপনি যদি খোঁজ করেন তাহলে একটা না একটা শেয়ার কিন্তু আপনি পেয়ে যাবেন। এই জন্য আপনাকে কী করতে হবে, রেঞ্জটা বুঝতে হবে। এই জন্যই পরামর্শের দরকার যে রেঞ্জটা বুঝে, তার অবস্থাটা বুঝে আপনাকে কী করতে হবে, ধৈর্য ধারণ করে, সবর করে, ক্যাশ ক্যাপিটাল ফ্রি রেখে, ক্যাশ ক্যাপিটাল আপনার হেফাজত রেখে আপনাকে কী করতে হবে, ওইখানে ঢুকতে হবে। ঢুকলে দেখবেন মাস্ট বি আপনার প্রফিট। এবং যেমন যখন 92 93-তে বিডি অটোকার আসছিল, আমি বলছি এটা এখন সেফ জোনে আছে। আপনার অ্যাপেক্স স্পিনিং যখন 100 টাকার দিকে আসছিলাম, বলছি আমি বঙ্গজের কথা অনেকবার বলছি যে বঙ্গজ 100 টাকার কাছাকাছি যে ভালো প্রাইস আছে, কারণ এগুলো লো পেইড। আপনার ইউনিলিভার যখন 2000-এর নিচে আসছিল, 2000-এর কাছাকাছি আসছিল, তখনও আমি একটা ভিডিওতে বলছিলাম যে ইউনিলিভার এখন ভালো জায়গাতে আছে। তার মানে আপনার দেখতে হবে যে share low paid, share quantity কম, কোয়ান্টিটি কম অনুযায়ী এই শেয়ারটা এমন জায়গায় নেমেছে তার 10 বছর বা 7-8 বছর, 9 বছর, 10 বছরের লো প্রাইস বা 5 বছরের লো প্রাইস বা অন্য অন্য শেয়ার লো পেইড শেয়ারের তুলনায় একেবারে লো প্রাইস, শেয়ার কোয়ান্টিটি অনেক লো প্রাইস। এইভাবে দেখে আপনারা যদি বিজনেস করতে পারেন সর্বদা ভালো মার্কেট দেখেন, খারাপ মার্কেটেও কিন্তু স্বল্প মূলধনী কোম্পানিগুলো বিজনেস দিছে। আমরা একাধিকবার বঙ্গজে প্রফিট করেছি, একাধিকবার বিডি অটো করে প্রফিট করেছি, একাধিকবার অ্যাপেক্স স্পিনে প্রফিট করেছি, কারণ এরা লস দেয় না যদি আপনি কিনতে পারেন, আপনি কিনতে পারেন। অতএব এইভাবে যদি আপনি সিলেক্ট করে বিজনেসটা করতে পারেন, এখানে আপনার ফান্ডামেন্টাল অতটা গুরুত্বপূর্ণ না। এইখানে আপনার একটা স্কিল ক্রিয়েট করে এখানে বিজনেস করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।